عليكم ورحمة الله وبركاته. قال الله تبارك وتعالى: إنما يخشى الله من عباده العلماء. وقال النبي صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء، وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما، وإنما ورثوا العلم، فمن أخذه أخذ بحظ وافر. সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ। তাই আসুন আমরা প্রত্যেকে ওলামায়ে কেরামের দিক নির্দেশনা নিয়ে দ্বীনের উপরে চলার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ হব। দ্বীনের মধ্যে একমাত্র কামিয়াবি, দ্বীন ছাড়া কোনো সফলতা কামিয়াবি নাই। বর্তমান সময়ে মুসলমান যেখানে সেখানে নির্যাতিত, নিপীড়িত, অপদস্থ, লাঞ্ছিত। তাই দ্বীনকে আঁকড়ে ধরে দ্বীনের মাধ্যমে নিজেকে আল্লাহর নৈকট্য অর্জন করতে হবে। আল্লাহ তাআলা ফরমান, ومن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم। যে ব্যক্তি তাগুতের সাথে কুফরি করলো আর আল্লাহর উপর ঈমান নিয়ে আসলো, সে যেন মজবুত রশিকে ধরলো। কোনো সময় রশি ছিঁড়বে না, ফাটবে না, ছুটে যাবে না। তাই দ্বীনকে আঁকড়ে ধরে সফলতার কামিয়াবি নিয়ে আসতে হবে। তাই সব তত্ত্বাবধানে কাম।